নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আর প্রথমে দেখে নিন আমাদের মালদা টাউনে জলের কি অবস্থা। টানা 1 ঘন্টা যদি বৃষ্টি হয় তারপর রাস্তাঘাটের এই অবস্থা কিন্তু হয়ে যায়। আমি মৌমিতা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। এই যে কদিন বাড়ি ছিলাম না, বাড়িতে কাজের এত চাপ পড়ে গেছে কি বলবো, তাই সকালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেই পারছি না। তো আজকে ভাবলাম যে ছেলে আর ছেলের বন্ধুকে যখন স্কুল থেকে নিয়ে আসছি তখন থেকেই ভিডিওটা শেয়ার করি। আর আজ এত বৃষ্টি, ছেলেকে যখন আনতে যাই তখন বাজে ঘড়িতে 1:30, না 1:30 নয় 1:15 মতো। আর সেই 1:15-র মোটামুটি 10 মিনিট আগে থেকেই এত বৃষ্টি যে ছাতাতেও আটকানো যায় না, কিছুই না, পুরো ভিজে আজকে আমি ছেলেকে স্কুলে আনতে গেছি, জানেন তো। কিছু করার নেই, ছেলেটাকে তো আনতেই হবে। এখন যদি আমি একটু লেট করতাম তাহলে কিন্তু আবার ছেলের ওখানে যেতে লেট হয়ে যেত। তো পুরো ভিজেই আজকে আমি আনতে গেছি। আর বাড়ি এসে একটু ছেলেকে একটু নিয়ে পড়াতে বসেছিলাম, আর এখন ছেলে গেছে অ্যাবাকাস ক্লাসে। আর ভাবলাম আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি আজকে একটু মার্কেটে। এই যে দেখুন একটা দোকানে এসেছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল জানেন যে কিছু স্টিলের কোটা কিনবো। এই যে প্লাস্টিকের কোটা আমরা বাড়িতে ব্যবহার করি সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। কিন্তু ইচ্ছে থাকলেই কি সব কিছু হয়ে যায়? যখন যেটা ইচ্ছে হয় তখন কি সেটা হয়? হয় না। তো ওই জন্য আমাদেরও কিন্তু হয়ে উঠছিল না। তো আমার হাজব্যান্ড আজকে আমাকে বলল যে না, এইবার দুর্গাপুজোর জিনিস যখন কেনা শুরু করব তো আগে প্রথমে এই জিনিসটা দিয়েই শুরু করব। তো ওই জন্য আমরা এই যে দেখুন এতগুলো স্টিলের কোটা নিয়ে এসেছি। মনে মনে করেছি যে আস্তে আস্তে যে প্লাস্টিকের যে কোটাতে আমরা লবণ, হলুদ, চিনি, এই যে মানে ডাল ফাল যেগুলো রাখি সেগুলো আমার ইচ্ছে যে আমি সবগুলো না এই স্টিলের কোটাতেই রাখবো। ওই জন্যই আমি স্টিলের এতগুলো কোটা কিন্তু নিয়ে এসেছি। এই যে দেখুন। আর এখন ছেলে যেহেতু বাড়িতে নাই, আমি কি করব এবার চটপট করে এই কোটাগুলোকে পরিষ্কার করতে হবে। শুধু নিয়ে আসলেই তো হবে না, এখন এতগুলো কিন্তু আমাকে পরিষ্কার করে রাখতে হবে। এটাকে যদি এখন মেজে ধুয়ে না রাখি তাহলে তো হবে না। আর ছেলে যদি দেখে যে এই জিনিসগুলো এসেছে, ও সব কিছু নিয়ে খেলতে বসে যাবে। নতুন জিনিস তো, ও কিন্তু খেলতে এগুলোতে ভীষণ মজা পায়। তো আমি চটপট করে কিন্তু মাজতে চলে এসেছি।
ছেলে এখনও বাড়ি আসেনি, আর ভাবছি ছেলে আসার আগেই এগুলোকে পরিষ্কার করে সবগুলোকে তুলে দেব। দেখি কতটা পারি, ইচ্ছে তো সেটাই আছে। কতদিন থেকে যে এটা ইচ্ছে ছিল যে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে আমি একটা একটা করে কৌটা নেব, কিন্তু যখনই গিয়ে দেখতাম যে একটা কোটা নিয়ে কি হবে, আমি একটা কোটাতে নাকি ডাল রাখলাম বা বিস্কুট রাখলাম, তো একটা করে কি হবে, এই দেবো নেবো না নেবো নেবো না করে কিন্তু এতটা দিন কেটে গেছে। তো আজকে একদম আমার কর্তাবাবু আর একদম ডিলে করেনি, আজকে বলছে যে যতটা পারি নিয়ে নিই। তো এবার তো আমরা পছন্দ তো করে নিয়েছিলাম মোটামুটি যেমন সাইজগুলো লাগবে, তবে এখন পর্যন্ত না আমরা একদম যে ছোট সাইজটা সেটা কেনা হয়নি। ওই যে পাঁচ ফোড়ন জিরে যেগুলো গোটা রাখে না ছোট ছোট ফোড়নের জন্য, সেগুলো কিনতে পারিনি, কারণ এগুলোর দামই আমাদের কাছ থেকে নিল, মানে আমাদের পড়লো আজকে মোটামুটি ৬,০০০-এর মতো, ৫,৭০০ কত, মানে আমি সামথিং ধরুন ৬,০০০-এর মতো আজকেই কিন্তু এই কোটাগুলোতেই পড়ে গেছে। এবার চট করে একদম কথাতে মাসের অর্ধেকে এসে এই ৬,০০০ টাকাটা কিন্তু আমাদের উপরে বিশাল একটা চাপ পড়ে যায় জানেন, কিন্তু কিছু করার নাই। এই প্লাস্টিক থেকে এত রোগ হয়, এত অসুবিধে হয়, যখনই এই খবরগুলো দেখি তখনই আর ইচ্ছে করে না। এই করে করে কিন্তু প্লাস্টিকের জলের বোতলে জল খাওয়াটাও ছেড়ে দিয়েছি। আর আজকে অনেক দিনের ইচ্ছেটাও পূরণ করেছি, এই কোটাগুলোও নিয়ে এসেছি। তো আমার মাজা একদম কমপ্লিট। এই যে দেখুন সব কোটাগুলোকে এবার উল্টে দিয়েছি। এবার এগুলোর একটু জলটা ঝরলে একে ভালো শুকিয়ে কাপড় দিয়ে মুছে তারপরে কিন্তু জিনিসগুলো রাখা যাবে। তো এখন আপাতত মোটামুটি আমার এদিকের কাজটা কমপ্লিট। আমি যাব এবার একটু নিজের কাপড়গুলো গোছাবো, সন্ধে দেব, কারণ এখন সন্ধেটাও পড়ে গেছে, তো সন্ধেটাও দেব। তাহলে চলুন আবার একটু পরে আসছি আপনাদের সাথে দেখা করতে।
আমরা মেয়েরা কিন্তু এত পারি, এটা আমাদের মতো কেউ পারবে না। দেখুন আমার সব কিছু কিন্তু গোছানো, কিন্তু যেহেতু নতুন এসেছে আমার তর সইছে না যে কতক্ষণে আমি এই কোটাগুলোকে আজার করব আর নতুন কোটাতে সব ভরবো। এরকমই কিন্তু আমরা নিজের সংসারটাকে নিয়েই ব্যস্ত হয়ে থাকি। সংসারের ছোট ছোট আনন্দটাও আমাদের কাছে কিন্তু অনেক বড় আনন্দ। দেখবেন একটা হাঁড়ি কিনে আনলে, একটা কড়াই কিনে আনলে, একটা থালা নিলাম, একটা বাটি নিলাম, সেটাও কিন্তু আমরা সবাইকে দেখাই যে দেখো দেখো এটা বাটি নিয়েছি, কেমন সবাইকে মানে কি হচ্ছে, এখন আমার হাজব্যান্ড আসছে বা আমার মা এসছে, তখন কিন্তু আমরা তাদের কিন্তু বের করে দেখাই। আমরা কিন্তু এরকমই, মানে এটা কিন্তু আমাদের মধ্যে একটা ভগবানের একটা গুণ দিয়েছে যে আমরা সংসারের একটা ছোট ছোট জিনিস নিয়ে এত আনন্দ করতে পারি যেটা কিন্তু ভাবার বাইরে। আর আমি আজকে এই কোটাতে জিনিসগুলো ভরবো বলে পাগলের মতো সেই বিকেল থেকে লেগে পড়ে আছি। কিন্তু এখন থেকে বলুন, সে মাজলাম, পরিষ্কার করলাম, তারপর সেটাকে কাপড় দিয়ে মুছলাম, দিয়ে ফ্যানের হাওয়াতে ওকে ভালো করে শুকালাম, তারপর আবার কাপড় দিয়ে মুছলাম, দিয়ে এখন সবগুলো এখন ঢালতে বসেছি। আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই ফাঁকে না ছেলেকে বলেছি যে বাবা একটু টিভি দেখো, কারণ ছেলে আমাকে এত জ্বালাচ্ছিল, একটা জিনিসও কাজ করতে দিচ্ছিল না। ওর বাবাকে বলেছি যে তুমি একটু ন্যাশনাল জিওগ্রাফিটা দেখাও ছেলেকে বসিয়ে বসিয়ে, আর একটু গল্প শোনাও, আর এই ফাঁকে আমি আমার কাজটা কমপ্লিট করি, কারণ আজকে ঘুমাতে যাওয়ার আগে আমি সবগুলোতে জিনিস ভরবই। আর দেখুন কি বুদ্ধি বের করেছি, এই যে দেখুন সাদা কাগজে করে করে না সবগুলোতে কি জিনিস রাখছি সেটা লিখে দিয়েছি, কারণ সবটাই তো স্টিলের কোটা, আর যখন আমি সব ডাল রাখবো তখন তো আমাকে তাহলে প্রত্যেকটার কি বলে ওটাকে ঢাকনা খুলে খুলে দেখতে হবে, তাই না? তো এই বুদ্ধিটা কিন্তু আমি বের করলাম। জিনিসগুলো রাখার পর ভাবছিলাম যে কি করলে হয়, কারণ এতগুলো ঢাকা খুলে খুলে দেখব। তখন এই যে দেখুন এরকম ছাতু যেটা লিখে দিয়েছি না, এরকম করে সবগুলো কোটাতে যেটাতে যেটা জিনিস রেখেছি সেটা সবগুলোতে নাম লিখে দিয়েছি। আর ছাতুটাও একটু ছিল, তো এই যে পুরো প্যাকেট ছাতুটাও ঢেলে রাখলাম। এই যে নতুন কোটা এসেছে, জিনিসগুলোকে ঢালতে আমার আজকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো, মনে হচ্ছে সব কিছু শুধু ঢালতেই থাকি। আর চলুন আপনাদের দেখায়, এই যে দেখুন সব কোটাগুলোকে তুললাম তো, এবার চলুন দেখায় যে কি কি কেমনভাবে নামগুলো লিখে রেখেছি। দেখুন এই যে দেখুন বাম সাইডে কমপ্লেন লেখা আছে, ছেলে কমপ্লেন খায়, এই যে কমপ্লেন লিখে দিয়েছি। এখানটায় দেখুন বিস্কুট লেখা আছে, এই যে দেখুন বিস্কুট লেখা দেখতে পেয়েছেন? এই যে দেখুন বিস্কুট, কমপ্লেন বিস্কুট, আর তারপর ছাতু ঢাললাম সেটা তো দেখলেন। এরকম করে না সব কোটাতে আমি এবার নাম লিখে দিলাম। তাহলে কি হবে বলুন তো, আমি জাস্ট ওই আমার ওয়ার্ড্রপটা খুললেই সবগুলো আমার চোখে পড়বে, আমাকে বারবার ওই ক্যাপটাকে খুলে খুলে দেখতে হবে না। কত সহজ হয়ে গেল না, বুদ্ধি বের করে নিলাম।
আমাদের কাছে কিন্তু সব কিছুর বুদ্ধি থাকে। আর এই যে দেখুন ছাতুটাকেও পাশে রেখে দিলাম। এখন কিন্তু তিনটেই কিন্তু আমার সমান কোটা, কিন্তু আমাকে আর বারবার খুলতে হবে না, চট করে একটুতেই কিন্তু সব বুঝে যাব। আর এই যে এবার এটাকে আমি রেখে দেবো। আর চলুন আপনাদেরকে আমি দেখাই যে আমি ডালগুলোতেও কিন্তু এরকম করে নাম লিখে দিয়েছি, জানেন তো। চলুন দেখাই এবার। এই যে ডালটা আছে আমার পাশের ওয়ার্ড্রপটাতে, তাহলে চলুন এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন কি কি নাম লিখেছি দেখুন, অড়হর ডাল, মুগের ডাল, যা যা ডাল ছিল সবার নাম লিখে দিয়েছি। এই যে দেখুন লিখেছি ওখানে মটর ডাল। তাহলে এবার কি হয়, এক এক দিন তো এক একটা ডাল খাওয়ার ইচ্ছে থাকে, তাহলে কি আমি সবগুলোর কোটা খুলবো? আর কিন্তু খুলতে হবে না। তাহলে আমার এই বুদ্ধিটা আর আমার এই জিনিসটা, আজকে এই ভিডিওটা যেটা নিয়ে বানিয়েছি সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন। আপনাদের কমেন্টে, আপনাদের ভালোবাসাতেই কিন্তু প্রচুর আগ্রহ পাই আমি নতুন ভিডিও বানানোর। তবে তো রোজ রোজ 5টার সময় ভিডিও পোস্ট করতে পারি বলুন, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু সেটা পারি। তাহলে আজকের মতো আসি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিজের প্রতি খেয়াল রাখুন, নিজের পরিবারকেও ভালো রাখুন। তাহলে টাটা, বাই বাই, আবার কাল বিকেল 5টায় দেখা হবে। টাটা।